Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। দেখো বৃষ্টির ওয়েদার, অবাক কাণ্ড, এত রোদ, তার মধ্যে আবার নাকি সকালবেলা বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির ওয়েদারে আমি মাছ ভাজছি। কি মাছ তোমরা গেস করতে পারছো কি? পরে বলবো। তো কি কি আমি রান্না করছি আজকে বৃষ্টির ওয়েদারে। আর এটাও বা কি, এই দেখো বলতে বলতে তো আবার রোদ উঠে গেল গো। রোদ উঠুক, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে বোয়াল মাছ রান্না করেছি, বোয়াল মাছের তেল ঝাল। কেমন হয়েছে এই কালারটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে আমার টিফিন গুছিয়ে নিয়েছি, বোয়াল মাছ আর ভাত নিয়ে যাবো আজকে। হ্যাঁ, আরও তরকারি আছে, আমি আর নিলাম না। তো এই দুটোই আজকে রান্না করেছি। আর গাঠি আলুর তরকারিটা ফ্রিজে ছিল, এই দিয়ে আজকে রুটি দিয়ে খেয়ে নেব সকালবেলার ব্রেকফাস্ট, শর্টকাটে রান্না। তো যাই হোক, বেরিয়ে গেলাম আমি। এখন যাচ্ছি কাজের উদ্দেশ্যে। কাজ বাজ করে ফিরবো যখন বাড়ি, তখন দেখবে আমার হালটা কেমন করি। তো বাস না, অটোর জন্য আমি দাঁড়িয়ে রয়েছি, অটো কখন আসবে। আর এটা হচ্ছে পুরোপুরি বিকেলের কাহিনী, মানে যখন ফিরছি, বিকেল না প্রায় সন্ধে হয়ে গেছে, এখন বাজে প্রায় 6:30। আর এখানটা মুড়ি নিতে চলে এসেছি, মুড়ি মাখা খাবো বলে। আর এই মুড়ি মাখা নাকি খুব ফেমাস, কিন্তু এনার কাছ থেকে একটু টেস্ট করেছিলাম মুড়ি, আর হয়ে গেছে আমার পেটে ভুঁড়ি। যাই হোক,
চলে এসেছি বাড়িতে। এবার দেখা যাক কি কাজ নিয়ে বসি। কাজ তো একচোট করে এসেছি ওই বাড়ি থেকে। তো এখন বাজে প্রায় 6:25। এখন ব্লগটা আমি এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে next vlog. Tata, bye bye.